প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আপনারা আছেন প্রায় আপনারা আছেন Shopno Siri School-এর সাথে। আপনাদের জন্য আজকে রয়েছে প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক পরীক্ষার জন্য বুলেট সাজেশনের বাংলাদেশ বিষয়াবলীর একটি গুরুত্বপূর্ণ ক্লাস। চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। দেখুন, বলা হচ্ছে প্রথম বাঙালি রাজাকে? প্রথম বাঙালি রাজা শশাঙ্ক। বাংলার শেষ হিন্দু রাজাকে? বাংলার শেষ হিন্দু রাজা লক্ষণ সেন। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা শশাঙ্ক। মহারাজাধিরাজ উপাধি ধারণ করেন কে? মহারাজাধিরাজ উপাধি ধারণ করেন শশাঙ্ক। পাটালিপুত্র রাজধানী ছিল মৌর্যদের। কৌটিল্য ছিলেন প্রাচীন অর্থশাস্ত্রবিদ। অর্থশাস্ত্র এর রচয়িতা কে? অর্থশাস্ত্র এর রচয়িতা কৌটিল্য। অশোক যে বংশের সম্রাট ছিলেন? অশোক মৌর্য বংশের সম্রাট ছিলেন। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় অশোককে। প্রাচীনকালে এদেশের নাম ছিল বঙ্গ। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট বলা হয় অশোককে। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় অশোককে। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান ছিল মুর্শিদাবাদে। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা সমুদ্রগুপ্ত। প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসেবে পরিচিত গুপ্তযুগ। ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। অভিজ্ঞান শকুন্তলম বইটি কার লেখা? অভিজ্ঞান শকুন্তলম বইটি কালিদাসের লেখা। মহাকবি কালিদাস গুপ্তযুগের কবি ছিলেন। মহাকবি কালিদাস কোন যুগের কবি ছিলেন? গুপ্ত যুগের। এক সময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের প্রাক্তন নাম ছিল গৌড়। প্রশ্নটি আবার লক্ষ্য করুন। এক সময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদের প্রাক্তন নাম ছিল গৌড়। সেন বংশের প্রথম রাজা বলা হয় হেমন্ত সেনকে। অন্যদিকে সেন বংশের শ্রেষ্ঠ রাজা বিজয় সেন। কৌলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন কে? কৌলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন বল্লাল সেন। দানসাগর ও অদ্ভুত সাগর এই গ্রন্থ দুটির রচয়িতা বল্লাল সেন।
মাৎসন্যায় ধারণাটি সম্পর্কিত আইন শৃঙ্খলাহীন অরাজক অবস্থা। এখানে একটি বিষয় মনে রাখবেন, মাৎসন্যায় সংগঠিত হয় সপ্তম অষ্টম শতকে। বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন কে? বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন রাজা গোপাল। বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা ছিল রাজা গোপাল। বাংলার প্রাচীন পাল রাজবংশ যে ধর্মাবলম্বী তা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ধর্মপাল। কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়েছিল দ্বিতীয় মহিপালের সময়। কৌলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন বল্লাল সেন। মহাবীর আলেকজান্ডারের গৃহশিক্ষক ছিলেন এরিস্টটল। শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর ছিলেন বিশ্বখ্যাত বৌদ্ধ পণ্ডিত। প্রশ্নটি আবার লক্ষ্য করুন, শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর ছিলেন বিশ্বখ্যাত বৌদ্ধ পণ্ডিত। অতীশ দীপঙ্কর জন্মগ্রহণ করেন ঢাকার বিক্রমপুরের মুন্সিগঞ্জে। অতীশ দীপঙ্কর যে দেশে ধর্মপ্রচার করে বিখ্যাত হন সে দেশের নাম হচ্ছে তিব্বত। ঐতরেয় আরণ্যক ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? ঐতরেয় আরণ্যক ইতিহাস গ্রন্থের রচয়িতা ঋগ্বেদ। চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত অর্থনীতিবিদ। মেগাস্থিনিস ছিলেন গ্রিসের পরিব্রাজক। মেগাস্থিনিসের রচিত ইতিহাস গ্রন্থের নাম কি? ইন্ডিকা। বাংলায় প্রথম চৈনিক বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক ফাহিয়েন। চৈনিক পরিব্রাজক ফাহিয়েন যে দেশে আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। এখানে প্রশ্নটি হবে, চৈনিক পরিব্রাজক ফাহিয়েন বাংলাদেশে আসেন কখন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। হিউয়েন সাং যে সম্রাটের আমলে ভারতবর্ষে আগমন করেন? হর্ষবর্ধনের আমলে ভারতবর্ষে আগমন করেন। ইবনে বতুতা বাংলায় আসেন ফখরুদ্দিন মুবারকের শাসনামলে। ইবনে বতুতার ভারতবর্ষ সফরের বিবরণ সম্বলিত গ্রন্থের নাম কি? ইবনে বতুতার ভারতবর্ষ সফরের বিবরণ সম্বলিত গ্রন্থের নাম কিতাবুল রেহলা।
ইবনে বতুতা ভারতবর্ষে আগমন করেন মুহম্মদ বিন তুগলকের শাসনামলে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা সোনারগাঁও ভ্রমণ করেন তেরোশো ছেচল্লিশ সালে। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ মহাস্থানগড়। বাংলার প্রাচীন জনপদ হরিকেল এর বর্তমান নাম কি? এর বর্তমান নাম সিলেট ও চট্টগ্রাম। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশ আগমন করেন? ফাহিয়েন গুপ্তযুগে বাংলাদেশ আগমন করেন। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? বাংলার সর্বপ্রাচীন জনপদ পুন্ড্র। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। প্রাচীন বাংলায় সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি পুণ্ড্রবর্ধন। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা বলা হয় শশাঙ্ককে। সেন বংশের সর্বশেষ রাজা কে? সেন বংশের সর্বশেষ রাজা কেশব সেন। অন্যদিকে হেমন্ত সেন হচ্ছে সেন বংশের প্রথম রাজা। মাৎসন্যায় বাংলায় কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম অষ্টম শতককাল সময় নির্দেশ করে। প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা হচ্ছে চট্টগ্রাম। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা বিহারের আচার্য ছিলেন। নালন্দা বিহারের আচার্য ছিলেন। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম বরিশাল। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি। প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান নাম কি? প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান নাম মহাস্থানগড়।
মহাস্থানগড় বাংলার রাজধানী থাকার সময় মহাস্থানগড়ের নাম কি ছিল? নাম ছিল পুণ্ড্রনগর। কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা সোনারগাঁও এসেছিলেন। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে। বাংলা দেশ ও ভাষা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বপ্রথম উল্লেখিত হয়? আইনি আকবরী গ্রন্থে উল্লেখিত হয়। এই আইনি আকবরী গ্রন্থটির রচয়িতা হচ্ছে আবুল ফজল। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম ফাহিয়েন। প্রাচীন বাংলায় রাজ্য ছিল দুইটি। কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় জ্ঞান বিজ্ঞানের প্রাণকেন্দ্র হয়ে ওঠে? ধর্মপালের পৃষ্ঠপোষকতায়। উয়ারি বটেশ্বর গ্রামে কোন সময়ে নগর সভ্যতা গড়ে উঠেছিল? উয়ারি বটেশ্বর গ্রামে আড়াই হাজার বছর আগে নগর সভ্যতা গড়ে উঠেছিল। বাঙালি বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? বাঙালি বাংলাদেশের প্রাচীন জাতি দ্রাবিড় জাতি। কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম নয়? মৌর্য, এটি প্রাচীন জনপদের নাম নয়। মহারাজাধিরাজ পদবী কারা গ্রহণ করেন? মহারাজাধিরাজ পদবী গ্রহণ করেন গোপচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচারদেব। মাৎস্যন্যায় কোন শাসনামলে দেখা যায়? মাৎস্যন্যায় পাল তাম্র শাসনামলে দেখা যায়। অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি সমাপ্ত করেন লক্ষণ সেন। মধ্যযুগের গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? চতুর্দশ শতকে বাংলাদেশে আসেন। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা বা নরপতি হলেন শশাঙ্ক। গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন শশাঙ্ক। বাংলার শেষ হিন্দু রাজা বলা হয় লক্ষণ সেনকে। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা কত সালে বাংলাদেশ ভ্রমণ করেন? ইবনে বতুতা তেরোশো পঁয়তাল্লিশ সালে বাংলাদেশ ভ্রমণ করেন। চীন পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। প্রাচীনকালে এদেশের নাম ছিল বঙ্গ।
সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। কত শতকে বঙ্গ ও গৌড় দুটি স্বাধীন রাষ্ট্রের উদ্ভব ঘটে? ষষ্ঠ শতকে। কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল? পদ্মা নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল। প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল? প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল? হরিকেল অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল। যশোর জেলা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? যশোর জেলা বঙ্গ ও সমতট জনপদের অন্তর্ভুক্ত ছিল। বরেন্দ্র অঞ্চল বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? বরেন্দ্র অঞ্চল বলতে বর্তমানকে রাজশাহী অঞ্চলকে বোঝায়। বগুড়ার প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত? বগুড়া প্রাচীন বাংলার পুন্ড্র জনপদের অন্তর্ভুক্ত। বর্তমান বৃহত্তর বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বরিশাল ও ফরিদপুর বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশের প্রাচীনতম নগরকেন্দ্র কোনটি? প্রাচীনতম নগরকেন্দ্র মহাস্থানগড়। পুণ্ড্রবর্ধনের পুণ্ডু শব্দের অর্থ কী? পুণ্ডু শব্দের অর্থ হচ্ছে আখ। পুণ্ড্রবর্ধনের রাজধানী কি ছিল? পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল মহাস্থানগড়। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রধানত কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? আদি অস্ট্রেলীয় নর নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তাম্রলিপ্তি বা তাম্রলিপ্ত কি? এটি হচ্ছে প্রাচীন জনপদ। কোন যুদ্ধের ভয়াবহ পরিণাম প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? কলিঙ্গ যুদ্ধের। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন? প্রাচীন ভারতে চন্দ্রগুপ্ত মৌর্য সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন? চন্দ্রগুপ্ত মৌর্য।
পাটালিপুত্র রাজধানী ছিল কাদের? পাটালিপুত্র রাজধানী ছিল গুপ্তদের ও মৌর্যদের। সম্রাট অশোকের রাজত্বকাল ছিল খ্রিস্টপূর্ব দুইশো তিয়াত্তর থেকে দুইশো বত্রিশ অব্দ। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? সম্রাট অশোকের আমলে। প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড়রাজ্য প্রতিষ্ঠা করেন শশাঙ্ক। বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত? বরেন্দ্রভূমি রাজশাহী বিভাগে অবস্থিত। পাল বংশের শ্রেষ্ঠ রাজা বলা হয় ধর্মপালকে। প্রায় চারশো বছরের মতো বাংলা শাসন করেছে পাল বংশ। বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। বাংলার চির বাংলার দীর্ঘস্থায়ী রাজবংশ কোনটি? বাংলার দীর্ঘস্থায়ী রাজবংশ পাল বংশ। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ মহাস্থানগড়। কার সময়ে কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়েছিল? দ্বিতীয় মহিপালের সময় কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়েছিল। মান্ধাতার আমল, এখানে মান্ধাতা বলতে বোঝানো হয়েছে এক রাজার নাম। মধ্যযুগে কোন বিদেশি পরিব্রাজক প্রথম বাংলা শব্দ ব্যবহার করেন? ইবনে বতুতা। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে সোনারগাঁও ভ্রমণ করেন? সোনারগাঁও ভ্রমণ করেন তেরোশো পঁয়তাল্লিশ সনে। কোন ব্যক্তি বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন? ইবনে বতুতা। অমর সিংহ রচিত অমরকোষ কি জাতীয় গ্রন্থ? অমরকোষ অভিধান জাতীয় গ্রন্থ। ইবনে বতুতা কোন দেশের পর্যটক? ইবনে বতুতা মরক্কো দেশের পর্যটক। সপ্তম শতকের পরিব্রাজক হিউয়েন সাং। চৈনিক পরিব্রাজক ফাহিয়েন কার শাসনামলে বাংলায় আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে। চীনা পরিব্রাজককে চীনা পরিব্রাজক ফাহিয়েন ভারতবর্ষে অবস্থান করেন চারশো এক থেকে চারশো দশ খ্রিস্টাব্দ। মেঘদূত কাব্য কার লেখা? মেঘদূত কাব্য কালিদাসের লেখা।
রিয়াজ আস সালাতিন এটা কি ধরনের গ্রন্থ? রিয়াজ আস সালাতিন এটা ঐতিহাসিক গ্রন্থ। আমাদের এই বুলেট সাজেশন নিয়মিত পাওয়ার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ক্লাসটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।